হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমরা যারা স্যামসাং ফোন ব্যবহার করি, আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। আপনি স্যামসাং ফোন ব্যবহার করেন কিন্তু স্যামসাং অ্যাকাউন্ট ক্রিয়েট করার নাই এখনও পর্যন্ত আপনার মোবাইল ফোনে, তাহলে আজকের এই ভিডিওটি দেখে আমি মনে করি আপনার স্যামসাং ফোনে একটি স্যামসাং অ্যাকাউন্ট ক্রিয়েট করা অনেক জরুরি প্রয়োজন। আর বিশেষ করে হলো স্যামসাং অ্যাকাউন্ট খুললে আপনি যদি স্যামসাং অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আপনার মোবাইল ফোনে, তাহলে কোন ধরনের সুবিধা অসুবিধা রয়েছে এগুলা ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দিব। তো আসুন আমরা স্যামসাং অ্যাকাউন্টটি প্রথমেই ক্রিয়েট করা দেখে নেই। তার জন্য আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের একটি কাজ করতে হবে। এখানে আমাদের গুগল প্লে স্টোর থেকে আপনার দেখুন গ্যালাক্সি স্টোর নামের একটি অ্যাপস রয়েছে। এই অ্যাপসটি কিন্তু মূলত আপনাদের প্রথম ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে এটাকে আপডেট করতে হবে। মূলত যেহেতু প্রথম অবস্থায় এই অ্যাপসটি দেওয়া থাকে তাই আমরা আপডেট করে নিব। তো আপডেট করার পরে আমরা গ্যালাক্সি স্টোরে ক্লিক করে দিব। তো গ্যালাক্সি স্টোরে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে সাইন ইনে আমরা ক্লিক করে দিব। এখানে সাইন ইনে ক্লিক করার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যদি আপনার স্যামসাং অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে উপরে যে অপশনটি রয়েছে কিংবা ঘরটি রয়েছে, এই ঘরটির মাঝে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিবেন। তারপরে নেক্সটে দিয়ে আপনার স্যামসাং অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছিলেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আর যেহেতু আজকে আমি আপনাদেরকে দেখাবো স্যামসাং অ্যাকাউন্ট ক্রিয়েট কিভাবে করবেন, তার জন্য আমাদের কি করতে হবে, এখানে একটি অপশন রয়েছে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট, ছোট্ট করে একটি অপশন রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আমরা একটি ক্লিক করে দিব। তো করে দেওয়ার পরে আমাদের কাছে এই পেজটা একটু প্রসেসিং নিবে। তারপরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে দেখুন এই যে নিচে যে ঘরটি রয়েছে এই ঘরটির মাঝে টিকমার্ক করে দিলেই আমাদের সব কিছু টিকমার্ক হয়ে যাবে। তারপরে এগ্রিডে আমরা ক্লিক করে দিব। এগ্রিডে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমরা কি করব, উপরে আমাদের একটি জিমেল অ্যাকাউন্ট দিতে হবে। আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখুন একটি ঘর রয়েছে জিমেল, আপনার একটি জিমেল অ্যাকাউন্ট দিতে হবে, যে জিমেলটা দিয়া আপনি স্যামসাং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন। তার নিচের যে অপশনটি রয়েছে একটি পাসওয়ার্ড, এখানে আপনাদের ব্যবহার করতে হবে। যে পাসওয়ার্ডটি জিমেলের কোনো পাসওয়ার্ড নাই, এটা কিন্তু আপনার নিজস্বভাবে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তারপরে দেখুন এখানে রয়েছে কি ফার্স্ট নেম এমনকি লাস্ট নেম, তারপরে রয়েছে ডেট অফ বার্থ। তো আমরা প্রথম আমাদের একটি জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিব। আমরা একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি। তারপরে আমরা এখানে একটি জিমেলের পাসওয়ার্ড, জিমেলের পাসওয়ার্ড কিন্তু ছোটো হাতের এমনকি বড় হাতের মিলিয়ে দিতে হবে। তার পাশাপাশি কিছু লম্বার কিংবা সংখ্যা অ্যাড করতে হবে। আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে সব কিছু দেখিয়ে দিব। তো এখানে আমরা প্রথম বড় হাতের দিয়ে দিলাম, তারপরে ছোটো হাতের মিলিয়ে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতেছি, তারপরে কিছু সংখ্যা আমরা এখানে ব্যবহার করে দিব। তো দেওয়ার পরে মিনিমাম আট সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ছোটো হাতের বড় হাতের কিছু ফোন নাম্বার অ্যাড করে তারপরে এই পাসওয়ার্ডটি দিবেন, না হলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি নেবে না। খুবই স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তারপরে ফার্স্ট নেম দিয়ে দিব আমি, তারপরে লাস্ট নেম, তো তারপরে ডেট অফ বার্থ। তো আমরা এটার মাঝে ক্লিক করব, তারপরে আমরা জন্ম সালটা ঠিক করে নিব। তো আমরা এখান থেকে আমাদের জন্ম সালটা দিয়ে দিচ্ছি উনিশশো চুরানব্বই রয়েছে, আমরা এরকম উনিশশো ছিয়ানব্বই করে দিব। তো আমরা এখানে একটু দিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দেখানোর চেষ্টা করি, কারণ আপনাদেরকে আমি ক্লিয়ারলি যেন সব কিছু বুঝাইতে পারি কিংবা ক্লিয়ারলি যেন আপনারা সব কিছু বুঝতে পারেন। তো আমরা দিয়ে দিলাম। তারপরে রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট। দেখুন এখানে একটি অপশন রয়েছে ছোট্ট করে ক্রিয়েট অ্যাকাউন্ট, একদম নিচে। এই অপশনটির মাঝে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমরা একটা ক্লিক করে দিব, সরি এখানে হয়তোবা হ্যাঁ আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমরা ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক দেওয়ার পরে আমাদের এই অপশনটি একটু প্রসেসিং নিবে, একটু ধৈর্য ধরতে হবে বন্ধুরা। তো তারপরে আমাদের কাছে আমাদের যে অ্যাকাউন্টটি রয়েছে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে গো। তো আমরা দেখুন আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমাদের অ্যাকাউন্টটিতে ক্রিয়েট করা হয়েছে, আমরা কিভাবে দেখব কিংবা কিভাবে বুঝবো, তার জন্য আমরা এখান থেকে ব্রেকে চলে যাব। ব্রেকে আসার পরে আমাদের এই মোবাইল ফোনের সেটিংস অপশনে চলে যেতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের এই মোবাইল ফোনের সেটিংসে চলে যাব। তো আমি সেটিংসে চলে আসলাম। আসার পরে দেখুন এখানে কিন্তু একদম উপরে রয়েছে আমাদের এই যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি সেই অ্যাকাউন্টটি কিন্তু আমাদের এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। আশা করি যে আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝে গেছেন যে একটি Samsung Account কিভাবে ক্রিয়েট করতে হয়। আর যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের মনে উৎসাহ জাগে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার জন্য কিংবা বানানোর জন্য। তার পাশাপাশি তারপরের যে ভিডিওটা আমরা নিয়ে আসবো নেক্সটে, Samsung Account কিভাবে ডিলিট করবেন। তো Samsung Account ক্রিয়েট করে রাখলে আপনার কি কি সুবিধা, এবার আমি এটা বলি। স্যামসাং অ্যাকাউন্টটি ক্রিয়েট করে রাখলে আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় কিংবা আপনার মোবাইল ফোনটি চুরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনি যে কোনো একটি পিসির মাধ্যমে এই অ্যাকাউন্টটি দিয়ে কিন্তু আপনার মোবাইল ফোনে প্রয়োজনীয় যে ফাইল ম্যানেজারগুলো রয়েছে এগুলা কিন্তু চাইলে আপনি ডিলিট করে দিতে পারেন। আর না হয়তো আপনার প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে এখানে এগুলা কিন্তু পাবলিক প্লেস হয়ে যেতে পারে। আশা করি যে আজকের এই ভিডিওটি থেকে আপনারা ভালো একটি ইনফরমেশন পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।